Hello, check, hello. Hello, check, hello, hello. Hello.
Advocate Musharraf সাহেব, আপনার বেশ কোথায়?
Hello, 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 hello.
উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির মত বিনিময় সভা কাজ ইতিমধ্যেই শুরু হতে যাচ্ছে। আপনারা সকলেই বসে পড়ুন। এখন আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কসবা উপজেলা বিএনপির খারারা ইউনিয়ন সাবেক চেয়ারম্যান দুরুদ্দিন ভাইকে সভাপতির আসনে অধিষ্ঠিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।
এ পর্যায়ে প্রধান দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব মুস্তাক মিয়াকে তার আসন প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব সাইদুল হক সাইদ, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা বিভাগ। বিশেষ অতিথি
বলছেন না, একজন নাম বলছেন। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিশেষ অতিথি বিশেষ
আসন গ্রহণ করার জন্য।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি, ছাত্রনেতা, যুবনেতা, বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব ইলিয়াস ভাইকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কসবা উপজেলার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মুখলেসুর রহমান মুখলেস ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কসবা উপজেলার ভাইকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব কসবা উপজেলার বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মোজাম্মেল হক মন্টু ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কসবা উপজেলার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব কামরুল হাসান সোহাগ, উপজেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব বাদল হোসেনকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কসবা উপজেলা বিএনপির সাবেক ছাত্রনেতা, যুবনেতা, আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব বশির চৌধুরীকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সময় বেশি না বেড়ে আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে করার জন্য আমি অনুরোধ করছি।
الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله العظيم. السلام عليكم.
এ পর্যায়ে সাংগঠনিক রিপোর্ট পেশ করার জন্য অনুরোধ করছি।
সভা আমি কসবা উপজেলা বিএনপির সদস্য সচিব শরিফুল হক স্বপন, আমার দীর্ঘ 15 মাসের আহ্বায়ক কমিটির করছি। সম্মানিত কেন্দ্রীয় বিএনপি এবং জেলা বিএনপি নেতৃবৃন্দ, আপনাদের উপস্থিতিতে কসবা উপজেলা বিএনপির মত বিনিময় সভা, সাংগঠনিক প্রতিবেদন বিলুপ্ত করে সংগঠনকে গতিশালী ও গতিশীল করার, শক্তিশালী ও গতিশীল করার লক্ষ্যে প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ডে কর্মী সভা করে নতুন কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। সাংগঠনিক কার্যক্রম স্থবির হয়ে পড়ে। এর মধ্যে কেন্দ্রীয় বিএনপির নির্দেশনায় ও জেলা বিএনপির সহযোগিতায় সকল উপজেলা বিএনপি আমরা অনেক বাধার সম্মুখীন ও পুলিশের হামলার শিকার হয়েছি। এই সমাবেশকে নিয়ে উপজেলা বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে শিকার হই এবং 26/3/2021 ইংরেজি 26শে মার্চ সকালে আবারও শহীদ মিনারে ফুল দিতে গিয়ে সন্ত্রাসী হামলার শিকার হয়েছি। 8/2/2021 ইংরেজি কসবা উপজেলা বিএনপির 31 সদস্য আহ্বায়ক কমিটি ঘোষণা হওয়ার পরে আমরা 10টি ইউনিয়নে উপজেলা বিএনপির পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি
তার রিপোর্ট পেশ করার জন্য এই পর্যায়ে
হ্যালো, উপস্থাপকরে বলছি,
আমি প্রধান অতিথির
আরে।
মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ আমি বাদুর ইউনিয়ন বিএনপির সেক্রেটারি। আমরা বাদুর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক কমিটি থাকা অবস্থায় একটি বিশাল কর্মী সমাবেশ করে আমরা প্রত্যেকটি আহ্বায়ক কমিটি সম্মেলনের মাধ্যমে 9টি ওয়ার্ড কমিটি করেছি। আমরা আমাদের যেই কসবা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সদস্য সচিব, উনার কাছে এর প্রত্যেকটা ওয়ার্ড কমিটি সুসংগঠিতভাবে সম্মেলনের মাধ্যমে করেছি। আমি
ও জেলা নেতৃবৃন্দ ও কসবা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, 10টি ইউনিয়নের বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও বিভিন্ন ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একজন একটা ইউনিয়নতে বক্তৃতা তোমার বিনা সুমন
আমি আপনার তিনবার কারানির্যাতিত হয়, কারাবরণ করেছি। আমি আপনার লাস্ট বিএনপির থেকে ধানের শীষ থেকে চেয়ারম্যান নির্বাচন করেছি। আমি আপনার আমার ওয়ার্ডের 9টা ওয়ার্ডে এইবার আহ্বায়ক কমিটি হওয়ার আলোচনা করতে প্রত্যেকটা ওয়ার্ডে যে আমি আমার প্রত্যেকটা ওয়ার্ডে 51 সদস্য আহ্বায়ক ওয়ার্ড কমিটি করেছি এবং আমার
হিসেবে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির দুই দুইবারের সভাপতি, দুই বিভাগের সাধারণ সম্পাদক, কসবা উপজেলা বর্তমান আহ্বায়ক উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক হাজী মুস্তাক ভাই উপস্থিত আছেন। প্রধান বক্তা মোহাম্মদ সাইদুল হক সাইদ ভাই, সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় বিএনপি উপস্থিত আছেন। জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব জিল্লুর রহমান জিল্লু।
আজকের এই ইউনিয়নের আমার সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি,
মাইক্রোফোনটা মুখের কাছে নাও।
প্রিয় উপস্থিতি, রাজনৈতিক পরিচয় দিতে গেলে কষ্টের শেষ সীমানা নেই। আমি আজকে একটি বিষয় আপনাদের পরিষ্কার বলে যাব। আমরা রমজানের সময় আমরা ইফতার পার্টির মাধ্যমে কর্মী সভা করেছি এবং আমরা আমার খাড়া ইউনিয়নের বিএনপির কমিটি এবং ওয়ার্ড কমিটি সম্পূর্ণ করে ওনাদেরকে কমিটি আমরা আহ্বায়ক কমিটির কাছে দিয়েছি। এ বিষয়ে পরিষ্কার আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই।
সভাপতি, প্রধান অতিথি সহ সকল নেতৃবৃন্দকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বায়েক ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব নাজমুল হাসান। আমি 4/3/2021 তারিখ আমার আহ্বায়ক কমিটি দেওয়ার পর আমি প্রত্যেকটি ওয়ার্ডে 51 সদস্য বিশিষ্ট ওয়ার্ড কমিটি গঠন করি এবং।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক কসবা উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত সাংগঠনিক টিম ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি নেতৃবৃন্দের সহিত কসবা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির মত বিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমদ খান উপস্থিত আছেন। কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব হাজী মুস্তাক আহমেদ উপস্থিত আছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব জিল্লুর রহমান সাহেব। তখন আমরা নেতা শূন্য হয়ে গেলাম, ঠিক তখনই জননেতা কবির আহমদ ভাইয়ের আবির্ভাব। উনি আগমন করার পরে
বিন্দু এবং মঞ্চে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত, আসসালামু আলাইকুম।
আর তো মুখের কাছে না মারুফ।
আমি আজকে দীর্ঘদিন পরে আজকের এই কসবা উপজেলার কর্মী সভায় উপস্থিতি দেখে অত্যন্ত আনন্দিত এবং মুগ্ধ। গত 2021 সালে আমাদের আহ্বায়ক কমিটি হয়েছিল কসবা উপজেলার। আচ্ছা, আমার পরিচয় দিয়ে নিয়ে আমি মারুফ হাসান, বর্তমানে কসবা উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য, উপজেলা বিএনপি। তার আগে বিএনপির ছাত্র দলের
উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলা ও থানা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে বলতে যাচ্ছি, আমরা কসবা উপজেলা বিএনপির নেতৃত্বে আমরা আমাদের আহ্বায়ক কমিটি হওয়ার পর পর আমরা গোপীনাথপুর ইউনিয়ন বিএনপি সকল ওয়ার্ড কমিটি আমরা সম্মেলনের মাধ্যমে যতটুকু সম্ভব আমরা সম্পন্ন করেছি।
মত বিনিময় সভার সম্মানিত ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল নেতৃবৃন্দ, কসবা থানার সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমরা আহ্বায়ক কমিটি, আমরা প্রথমে আহ্বায়ক কমিটি করেছি এবং প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কমিটি করেছি। তারপরে আমরা ওই কমিটি প্রেরণ করেছি এবং যতই বাধা, অনেক বাধা ব্যতিক্রমে আসছে, তারপরে আমরা এগুলা কমিটি করে আমাদের সম্মেলনের মাধ্যমে আমাদের কমিটিকে দেওয়া হয়েছে। আর তার পাশাপাশি আমাদের এই কেন্দ্রীয়ভাবে যে নির্দেশনা আসবে তা আমরা ইনশাল্লাহ।
মত বিনিময় সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং এই মঞ্চের সভাপতিকে জানাচ্ছি আমার অন্তর অন্তরস্থল থেকে ইসলাম, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন যাবৎ আমাদের কসবার নেতৃবৃন্দ একটু ঝিমিয়ে পড়েছিল, কিন্তু আমাদের কবির ভাই আসার পর আমাদের কসবা পশ্চিম ইউনিয়নের নতুন
করব। আমি সম্মানিত নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটি কথা বলবো।
কোনো কটাক্ষ করে কথা আমরা বলবো না। সম্মানিত নেতৃবৃন্দের কাছে, সেন্ট্রাল নেতৃবৃন্দের উপস্থিতিতে, জেলা নেতৃবৃন্দের উপস্থিতিতে আমি আপনাদেরকে অনুরোধ, এই প্রোগ্রাম কতটুকু সফল হয়েছে, কতটুকু বাস্তবায়ন হয়েছে আপনারা জানেন না। আমি এটা তীব্র প্রতিবাদ করছি এই কসবা উপজেলা বিএনপির সদস্য হিসাবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আরেক
মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, কসবা মত বিনিময় সভার প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
আজকের এই কর্মী সভার ও মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক টিমের টিম লিডার, সাবেক ছাত্রনেতা জনাব
বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। আমি যখন ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজে 94 সালের ডিগ্রি হোস্টেলের সভাপতির দায়িত্ব পালন করছিলাম, সেই সময়ের কুমিল্লা জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ছিলেন আজকের এই অনুষ্ঠানের কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মুস্তাক ভাই।
ভাই এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত সম্মানিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, কসবা উপজেলার সম্মানিত সদস্যবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত সদস্য।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সফল মেয়র জনাব বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব ইলিয়াস।
অতিথি উপস্থিত, কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত, জেলা নেতৃবৃন্দ উপস্থিত,
মাইকটা মুখের কাছে নেন।
প্রত্যেক ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, আহ্বায়ক, সদস্য সচিব ও নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আর প্রিটেস্ট খেলা খেলা রং ঢং করার সময় এখন আমাদের। আজকে আপনি বিশ্বাস করবেন, রাজনীতি আমরাও করি 40 বছর যাবত, 50 বছর যাবত, কিন্তু এই এটা কিন্তু আমি বলছি আগে, রাগ করার কোনো কারণ নেই, এখানে শিক্ষণীয় বহুত বিষয় আছে। দলটাকে ছোট করলে চলবে না।
ছোট্ট অনুষ্ঠান, এই অনুষ্ঠান শৃঙ্খলার সাথে সবাইকে বসার জন্য অনুরোধ করছি। আমাদের সেখানে দলীয় ছোট্ট আকারের কর্মসূচি হবে এবং এই অনুষ্ঠানটা কোনো ধরনের বিশৃঙ্খলাপূর্ণ যাতে না হয় এই কারণে স্বেচ্ছাসেবক বাহিনী ইতিমধ্যে কাজ করিতেছে। আজকে মাননীয় প্রধান অতিথি এবং সাংগঠনিক নেতৃবৃন্দকে
আছেন
কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, কসবার নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি
শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ছাত্রদলের সোনালী ফসল, বৃহত্তর কুমিল্লার কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগের দায়িত্বপ্রাপ্ত জনাব মোস্তাক মিয়া, প্রধান বক্তা।
সভাপতি, কসবা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট ফখরুদ্দিন খান এবং আজকের এই মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করেছেন 90 নেতা, কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মুস্তাক মিয়া, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক।
কসবা উপজেলা বিএনপির এই সাংগঠনিক সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক।
আজকের প্রধান অতিথি কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক
আরে আপনারা বসেন না, এই আপনারা দাঁড়াইতেছেন কেন? বসেন না, এই সবাই বসেন।
জনাব মুস্তাক মিয়া উপস্থিত রয়েছেন। প্রধান বক্তা হিসেবে সূর্য সেন হলের সাবেক জিএস জনাব সাইদুল হক সাইদ উপস্থিত রয়েছেন। আজকের এই সভার বিশেষ অতিথি জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব জিল্লুর রহমান উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির আক্রমণ হয়ে গুরুতরভাবে অসুস্থ অবস্থায় ঢাকা হাসপাতালে আছে। এমন কোন সেন্টিমেন্ট আছে তার বিরুদ্ধে? জাতীয়তাবাদী দলের এমন কোন সেন্টিমেন্ট আছে তার বিরুদ্ধে গিয়েছে? তার সাথে অভিমান থাকতে পারে, কিন্তু এই সময়ে সবাই তো তার জন্য।
একটা কথা বল দেখা যায়, এই যে আমাদের প্রধান অতিথি কোনো কোনো মিটিংয়ে আমরা যাওয়ার আগে উনি এসে পড়ে।
এইটা হলো, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই আসে ওনাকে মুস্তাক মিয়া, বিশেষ অতিথি ছোট ভাই সাইদুল হক সাইদ, আমাদের কেন্দ্রীয় কমিটির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আমার সাথে আগত আমার সহযোদ্ধা হাফিজুর রহমানুল্লাহ কোচি, জহিরুল খোকন, সিরাজুল ইসলাম সিরাজ, বিবি শামীম, তুহিন সহ আমার উপস্থিত কসবা উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটি ও ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের প্রারম্ভে প্রতিযোগিতা থাকবে, দ্বন্দ্ব থাকবে কেন? আমরা এখানে দল করি, দ্বন্দ্ব থাকবে কেন? আমার মাথায় বাড়ি পড়লে জহিরের মাথায় বাড়ি পড়বো, কুতুবুল মাথায় বাড়ি পড়বো, তার মাথায় পড়লে আমার মাথায় পড়বো। সুতরাং এই নিয়েই আমাদেরকে রাজনীতি করতে হবে। প্রতিযোগিতা থাকাটা একটা সংগঠনের জন্য ভালো, প্রতিযোগিতা থাকাটা একটা সংগঠনের জন্য ভালো। আর যে 5টা কমিটি ডিক্লেয়ার হয়ে গেছে, ডিক্লেয়ার কমিটিকে চেঞ্জ করা দেওয়াটা সঠিক কাজ নয়, এটা আরো গোলমাল বাড়বে। থাকে আমি শুধু তোমাদের কাছে দিয়ে গেলে তোমরা কমিটি করতে পারবে না। আমি কমিশনের সাথে আলাপ করে জেলা বিএনপির একজন নেতৃত্বকে দেবো সমন্বয় করার জন্য, ঠিক আছে? কার নিলে বসবে না, ঘুরাইবো, এই করবে, সেগুলো দরকার নেই। জেলা বিএনপির একজনকে কবির সাহেব যাকে ভালো মনে করে তাকে দায়িত্ব দেবে, সে সবার সাথে বসে আসবে, আইসে বসে আলোচনা করে আপনাদেরকে কমিটি করার ব্যাপারে সহযোগিতা করবে।
৭১ সালে দেশ করলেন স্বাধীন, জীবন দিলেন ৩০ লক্ষ মা বোন, ইজ্জত দিলেন ২ লক্ষ মা বোন। এই কি স্বাধীনতা? আজকে আমার বাক স্বাধীনতায় হস্তক্ষেপ, মাইক ব্যবহারে বাধা, তার নাম কি স্বাধীনতা? এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিন এই দেশ চালাবেন বাংলার জনাব কবির আহমেদ ভূঁইয়াকে নিয়ে অহেতুক কোনো বিতর্কের সৃষ্টি করবেন না।
আপনাদের প্রিয় নেতা এবং এই উপজেলার আহ্বায়ক অ্যাডভোকেট ফখরুদ্দিন সাহেব উপস্থিত আছেন। আমাদের কেন্দ্রীয় কমিটি জনাব সাইদুল হক সাইদ উপস্থিত আছেন। আমাদের বিশেষ অতিথি হিসাবে কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি, ভিক্টোরিয়া কলেজের ভিপি, যুবদল কুমিল্লার সভাপতি, কুমিল্লা জেলার সাবেক ছাত্রনেতা আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম এবং জেলা বিএনপির আহ্বায়ক জিল্লুর রহমান জিল্লু ভাই এবং জেলা বিএনপির সিনিয়র সদস্য হাফিজুর রহমান কসিমুল্লাহ সাহেব, জহিরুল হক জহির, সিরাজুল হক সিরাজ সহ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন, আপনাদেরও মতামত আমরা শুনেছি, ইউনিয়ন লেভেল থেকে আমরা কথা শুনেছি। আপনারা দলকে সংগঠিত করার জন্য এটা পিছানোর কোনো সুযোগ নাই, তাই সেটাকে সামনে রেখে আপনারা সেই সাংগঠনিক কর্মকাণ্ডগুলা সমাপ্ত মনে রাখতে হবে, এই দল কোনো ব্যক্তির নয়, এই দলের মালিক শহীদ জিয়াউর রহমান, এই দলের মালিক বেগম খালেদা জিয়া, এই দলের মালিক আমাদের প্রিয় নেতা, আগামী বাংলাদেশের আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যাকে নিয়ে বাংলাদেশ দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আমাদের রাজনীতি করব, দল সুসংগঠিত করব, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এবং আজকের সভা সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরে কি কোন ডাক্তার আপনি মুরব্বী, আমরা
না।
আমরা আইতে পাইতাম না মাংস।